রক্তের শর্করা জানতে বায়োসেন্সর চিপ তৈরি করেছে প্রযুক্তিপণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান Swiss Federal Institute of Technology in Lausanne. গবেষক স্যান্ড্রো কারানা জানান, এটি পৃথিবীর প্রথম চিপ যেটি কেবল রক্তের পিএইচ মাত্রা ও তাপমাত্রায় পরিমাপ করে না, বরং রক্তের গ্লুকোজ, ল্যাকটেট ও কোলেস্টেরলের পরিমাণও জানাতে পারে। এজন্য বেশ কিছু ইলেকট্রোমেকানিক্যাল সেন্সর একই সঙ্গে কাজ করে, বিশ্লেষণ করে বিভিন্ন এনজাইম। এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।